Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দমকল আসার আগেই পুড়ে ছাই হয়ে গেল প্রায় 4 লক্ষ টাকার সম্পদ। মঙ্গলবার সকাল 11টার সময় rejinagar থানার রোডে একটি পোল্ট্রি ফার্মে হঠাৎই আগুন লেগে যায়। খবর পেয়ে rejinagar থানার পুলিশ পৌঁছে দমকলকে খবর দেয়। ঘটনাস্থলে একটি দমকলের ইঞ্জিন এসে পৌঁছালে তৎক্ষণাৎ সব পুড়ে ছাই হয়ে যায়। পোল্ট্রি ফার্মের মালিক শাহজামাল শেখ বলেন, 3000 পিস মুরগি ছিল, ক্ষতির পরিমাণ প্রায় 4 লক্ষ টাকা। এমনকি যে মুরগিগুলো উদ্ধার করতে পেরেছেন সেগুলিও বাঁচবে না বলে জানা যায়। ওই ব্যক্তির বাড়ি বেলডাঙ্গা থানার বেগুনবাড়ি। সে লিজ নিয়ে ব্যবসা করত বলে জানা যায়।
আর এইটা নজির বলছি।
কারণটা হয়েছে খাদে কী কারণে হয়েছে আমরা জানি না। কার নাম তো যা দেখিনি। 3000। এই তো সাহেবরা আসছে, মানে এটা মোটামুটি বর্তমানে এখন 4 লাখ টাকা। এই ব্যবসা মোটামুটি 3 বছর থেকে করছি আমরা। আমার নাম শাহজামাল শেখ।
বাড়ি?
বেগুনবাড়ি। এখানে আমরা লিজলি করি, আমরা এখানে করি, পলাশি করি। এখানে একটা ছেলে থাকে আমার কাছে, এক লোক থাকে ইউনুস শেখ।
হঠাৎ rejinagar এই থানা পার করে এসে আমাদের এই মধ্য একটা জমিতে মাঝখানে মাঠের একটা পোলট্রি ফার্ম ছিল। সেই ফার্মে হঠাৎ করে 5 মিনিটের মধ্যে কীভাবে যে আগুন লাগে সেটা কেউ বুঝতে পারেনি, কিন্তু আগুনের শিখা দেখে পার্শ্ববর্তী যেসব লোকজন ছিল তারা দেখে ছুটে আসে এবং তার সঙ্গে এখানে যারা দায়িত্বে আছে ফার্মের তারাও ছুটে এসে দেখে এবং ততক্ষণে তারা দেখার আগেই দাউ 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 করে জ্বলে আগুনের লেলিহান শিখায় একদম পুরো পুড়ে তছনছ ছাই হয়ে গেছে। একদম 10 মিনিটের মধ্যে ঘটনাটা একদম সম্পূর্ণ হয়ে গেছে। এখানে কয়েক হাজার মুরগির বাচ্চা ওনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম ছিল, তার মধ্যে কিছু বাচ্চা এখানে বের হয়েছে, সেগুলো বাঁচবে বলে আমাদের মনে হচ্ছে না। দেখে পরিস্থিতি একে একে মৃত্যুর কোলে ঢলে পড়ছে এবং ওখানে আগুনে অনেক বাচ্চা পুড়ে গেছে। এই পরিস্থিতি দেখছি আমরা এসে, একটা মর্মাহত ঘটনা, খুবই দুঃখজনক একটা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.